মানে আপনার ধরেন আর্টিফ্যাক্টস যেভাবে আমাদের ইয়ে করা, ডিসপ্লে করা, বা ধরেন যেভাবে জিনিসগুলোকে করা হয়েছে, একটু কিছুটা পলিটিসাইজেশনও আছে, সবকিছু মিলিয়ে এই জিনিসগুলোকে আমার মনে হয় আরো প্রপারলি মোর,
সাউন্ড পাবে?
স্পেসিফিক।
হ্যাঁ, স্পেসিফিক আসলে ওভাবে তো বলা যাচ্ছে না। আমরা এটা তো আরো ভালোভাবে বিস্তারিত যে আরো সুন্দরভাবে আমাদেরকে রিসার্চ করে
রিসার্চ করে রিপোর্ট দিতে।
আচ্ছা, আমি একটু স্পেসিফিক একটা প্রশ্ন করি।
দেখে।
আমি নুরে আলম ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সিনিয়র রিপোর্টার।
ভাই ভাই ভাই,
যেটা হচ্ছে, জাদুঘর কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড জাদুঘরের কাজ হচ্ছে গবেষণা করা, প্রদর্শন করা।
একটা লাইনে
তো আমরা এখন পর্যন্ত আমরা খুব মানে আমাদের স্বাধীনতার এত বছরেও আমরা কোনো গবেষণা অথবা গবেষণা আর্টিকেল সেখান থেকে বের হয়েছে কিনা সেটি জানি না, বের হয়নি।
হ্যাঁ, আমি একটা ওই যে আমার লাইভ হচ্ছে, ওখানে সুইচার নাই, ফেসবুকেরটাতে সুইচার নাই।
আর জাদুঘরের যে গুদামগুলো রয়েছে সেগুলো 36 বছর, 37 বছরের পুরনো,
কি
জি
এবং সেখানে যে আমাদের যে নিদর্শনগুলো সংরক্ষিত আছে এগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে বলে অভিযোগ উঠেছে।
টু তো কাজ করছে না, টু তো বন্ধ আছে, দুই নম্বর বন্ধ আছে।
কারণ আমি জেনেছি, আমি গত বছর একবার কাজ করেছি ওখানে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা পুরোপুরি প্ল্যানিং করে কাজটা কিভাবে করবেন, আর গবেষণার বিষয়ে আপনারা কি উদ্যোগ নেবেন?
আর ওটা সারফেস অটো দিলে লাইন টাইম বোঝে না, সারফেস
জি, আপনি যেটা বললেন একেবারে কারেক্ট, যে যেটা বললাম যে সংগ্রহটা তো একটা ইম্পর্টেন্ট পার্ট, এবং এই সংগ্রহ গুলাকে প্রপারলি ডকুমেন্ট করা, একটা আপনার আর্কাইভাল একটা প্রসেসে যাওয়া, এবং এটার সাথে অনেক কিছু জড়িত।
সেপারেট হয়ে যায়, কিন্তু ওখানে সুইচার নাই বা সাউন্ড কন্ট্রোলের কোনো ডিভাইস নেই, ওই জন্য আমাদের
ধরেন এগুলোকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, এক একটা জিনিসের এক একভাবে রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। তো সেইগুলাকে যেমন আর্ট এক ধরনের রক্ষণাবেক্ষণের প্রয়োজন, আর্টিফ্যাক্টস যেগুলো আছে, প্রত্নতাত্ত্বিক অনেক কিছু আছে যেগুলো আমাদের একভাবে দেখতে হবে। কিন্তু এই আমি মনে করি আর্কাইভাল পার্টটা আমাদেরকে খুব ভালোভাবে নজর দিয়ে জিনিসটাকে তৈরি করার ব্যাপার আছে, যেটা আমার মনে হয় কখনোই এভাবে খুব মানে একেবারে কনসেন্ট্রেট করে সময় দিয়ে করা হয়নি। তো এটা যেটা বললেন এটা একেবারেই সত্যি, এবং আমি নিজেও গিয়ে দেখেছি আর্কাইভে আপনার যে রিজার্ভ কালেকশনগুলো আছে, সেই রিজার্ভ কালেকশনগুলো প্রপারলি যে ধরনের হিউমিডিটি কন্ট্রোল, যে ধরনের টেম্পারেচার কন্ট্রোল লাগে, যেভাবে এগুলাকে প্রপারলি রাখার প্রয়োজন হয় স্টোরেজে, সেভাবে করা নাই।
ঠিক আছে, ডাউন হয়ে গেছে।
তো এই জিনিসগুলো দেখতে হবে। তারপরে রিসার্চ তো অবশ্যই খুবই প্রয়োজন, যা আছে আমাদের সেটাকে নিয়ে রিসার্চ করা, এবং আরো বড় জিনিস হচ্ছে যে সংগ্রহ বাড়ানো, হ্যাঁ, যেটা একেবারেই হয় না, খুবই কম হয় যে নিজের থেকে প্রোঅ্যাক্টিভলি বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু কনস্ট্যান্টলি ঘটতে থাকে। কালচারালি আমরা আগাচ্ছি, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, প্রতিটা জিনিসেরই আপনার একটা কনস্ট্যান্ট আপনার অ্যাকুইজিশনের প্রয়োজন হয়, যে অ্যাকুইজিশনগুলো আসলে খুব অ্যাক্টিভলি হয়নি।
লাইভের মধ্যে অ্যাড চলে এলো কেন?
সো ওগুলা কিছুটা জোর দিতে হবে, এবং পাবলিকেশন, রিসার্চ এগুলাতে আমি মনে করি যে অবশ্যই জোর দিতে হবে, যেটা আর তার পাশাপাশি তো আমাদের মিউজিয়ামে ভিজিটাররা আসবে, তাদের জন্য একটা এমন একটা মিউজিয়াম হওয়া উচিত যেখানে সকালে যখন একটা ফ্যামিলি নিয়ে ঢুকবে, সেখানে বাচ্চাদেরও কিছু করার থাকবে, বয়স্কদেরও করার থাকবে, সারাদিন যেন একটা মানুষ বা একটা ফ্যামিলি মিউজিয়ামের ভিতরেই ঘুরে বেড়াতে পারে, এরকম ধরনের একটা সিচুয়েশন তৈরি করা দরকার। ঢাকার বাইরে থেকে যখন কেউ আসবে ছোট একটা গ্রাম থেকে, সে যেন তার ফ্যামিলি নিয়ে পুরো মিউজিয়ামটা ঘুরে বেড়াতে পারে এবং সারাদিন স্পেন্ড করতে পারে, এভাবে গোছানো দরকার মিউজিয়াম, যেটা আমাদের এখানে।
ফারুক ভাই একটু।